Hello everyone, welcome to Essential Tech B D. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে এ ধরনের ভাইরাল ভিডিও এডিটিং করবেন। সো বন্ধুরা, বর্তমান সময়ে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে এ ধরনের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হচ্ছে। সো আপনি চাইলেও কিন্তু এ ধরনের ভিডিওগুলা আপনি নিজে বানিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব আপনারা কিভাবে এ ধরনের ভিডিও এডিটিং করবেন। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তারপর আপনারা এখানে যে ফল থেকে যে প্রাণীর ভিডিও এডিটিং করতে চাচ্ছেন আপনারা এখানে সে ফলের নাম ধরে সার্চ করবেন। সো আমি এখানে কলার নাম ধরে সার্চ করছি। সো তারপর এখান থেকে আমি এখান থেকে একটি ফটো আমি ডাউনলোড করে নিচ্ছি। সো আপনারাও এখান থেকে গুগল থেকে ফটোটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনি এই ফটোটি যে প্রাণীতে কনভার্ট করতে চাচ্ছেন আপনি এখানে সে প্রাণীর নাম ধরে সার্চ করবেন। সো আমি এখানে টিয়া পাখির নাম ধরে সার্চ করেছি। এখান থেকে আমি টিয়া পাখির একটি ফটো ডাউনলোড করে নিচ্ছি। সো আপনারা এভাবে সেমভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা আবারও গুগলে চলে আসবেন। এখান থেকে নিউ একটি ট্যাব নেবেন। তারপর এখানে আপনারা সার্চ করবেন কে আর ই এ Ai. আপনারা জাস্ট এটি বলে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি লিঙ্ক চলে আসবে, এখানে বড় হাতের লেখা থাকবে কে আর ই এ। আপনারা এই লিঙ্কের উপরে জাস্ট একটি ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে, আপনারা ওয়েট করবেন। সো তারপর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। সো আপনারা উপরে সাইন আপ থাকবে আপনাদের, এখান থেকে আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা উপরে দেখবেন সাইন আপ বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা অ্যাকাউন্টটি এখান থেকে গুগল থেকেও খুলতে পারেন, এছাড়া এখানে জিমেইল দিয়েও খুলতে পারেন। সো আমি এখানে জিমেইল দিয়ে দিচ্ছি আমার একটি। তারপর এখান থেকে কন্টিনিউ উইথ ইমেইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে বলবে। সো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা আবারও সেম পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনারা এখানে এইটি ভেরিফিকেশন করে দিবেন, সাকসেস দেখাবে। তারপরে সাইন আপে ক্লিক করবেন।
সাইন আপে ক্লিক করার পর আপনার ওই জিমেইলে একটি কোড যাবে, আপনারা এখানে ওই জিমেইলের কোডটি দিয়ে দিবেন। সো আমি কোডটি কপি করে এখানে নিয়ে আসছি। সো আমি এখানে আমার কোডটি দিয়ে দিচ্ছি। তারপর নিচে সাইন আপে ক্লিক করবেন। নিচে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি এখানে খুলে যাবে। আর আপনি যদি এখান থেকে গুগল থেকে খোলেন তাহলে আপনার এত কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না, জাস্ট আপনি নাম দিলে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে উপরে আপনার জিমেইলের প্রথম অক্ষরটি দেখাবে অ্যান্ড অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তারপর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনারা দেখতে পারবেন জেনারেট ভিডিও বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে, ওয়েট করবেন। তারপর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে, আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে আপনার ফোনটি ডেস্কটপ সাইট করে নেবেন। সো আমি এখান থেকে আমার ফোনটি ডেস্কটপ সাইট করে নিচ্ছি। তারপর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে, আপনারা এখানে স্টারে ক্লিক করবেন। তারপর আপনাদের নিচে দেখাবে ওপেন অ্যাপ, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে, আপনারা ওয়েট করবেন। সো তারপর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে, আপনাদের সামনে কিন্তু এমন কোনো ফটো থাকবে না, এখানে একটি ভিডিও দেখাবে। সো ওখান থেকে একটি ভিডিও দেখাবে। সো তারপর আপনাদের সামনে এমন ইয়ে চলে আসবে, আপনারা একটু নিচে টান দিবেন অ্যান্ড উপরে দেখবেন থ্রি ডট আছে, এছাড়া তিনটি দাগও থাকতে পারে। আপনারা এখানে ক্লিক করে আপনার ফোনটি ডেস্কটপ সাইট করে নেবেন। সো এখান থেকে আমি আমার ফোনটি ডেস্কটপ সাইট করে নিচ্ছি। সো ফোনটি ডেস্কটপ সাইট করার পর আপনারা এখান থেকে জুম করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদেরকে এখানে কিন্তু নিচে দুটি ফটো দেখাবে। সো দুটি মানুষের ফটো দেখাবে। এখানে আপনারা কি করবেন, ওই মানুষের ফটোর উপরে একটি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনার সামনে এখানে উপরে একটি গ্যালারি চিহ্ন ওপেন হবে। সো আমি জুম করে দেখাচ্ছি, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ব্রাউজারে যাবেন, ব্রাউজার থেকে এখানে আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবে। আপনি এখানে গুগল থেকে যে ফলের ফটোটি ডাউনলোড করেছেন এখানে আপনি সে ফলের ফটোটি সিলেক্ট করে নেবেন। তারপর এই ফলের ফটোটি এখানে চলে আসবে। আপনারা তারপর এখানে দেখবেন যে পাখির ফটো আছে, মানে আরেকটি মানুষের ফটো আছে আপনাদের ওখানে। সো আমি এডিট করেছিলাম, এজন্য আমার এখানে পাখির ফটোই দেখাই। সো আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আবারও গ্যালারি চিহ্ন আসবে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে ব্রাউজারে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে প্রাণীতে কনভার্ট করতে চাচ্ছেন আপনারা এখানে সে প্রাণীর ফটোটি সিলেক্ট করে নেবেন। সো দুইটা ফটো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা আবারও একটু জুম করবেন।
জুম করার পর নিচে দেখবেন যে দুইটা ফটোর নিচে দেখবেন যে আপনাদের এখানে দুইটা ইমেজের লেখা আছে। সো আপনারা ওর উপরে জাস্ট একটি ক্লিক করবেন। তারপরে এমন দেখবেন ডিলিট চিহ্ন আছে, আপনারা এখান থেকে এটি ডিলিট করে দিবেন। সো আমি এখান থেকে এটি ডিলিট করেই দিচ্ছি। সো আপনারাও ডিলিট করে দিবেন। ডিলিট করার পর এখানে দেখবেন ফাঁকা জায়গা আছে, আপনারা এখানে জাস্ট একটি ক্লিক করবেন। এখানে জাস্ট ফাঁকা জায়গায় ডবল ক্লিক করবেন। সো আমি এখানে জাস্ট একটি ক্লিক করছি। এখানে ক্লিক করলে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। সো এখানে আপনি কোন ধরনের ভিডিও করতে যাচ্ছেন সেই সেই লেখাটি লিখতে হবে। সো আমি এই লেখাটি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা জাস্ট আপনার ফলের নাম অ্যান্ড আপনার প্রাণীর নামটি চেঞ্জ করে দিবেন। এছাড়া লেখাটি না দিলেও কিন্তু আপনি ভিডিওটি জেনারেট করতে পারবেন। তারপর আপনারা ডান সাইডে দেখবেন কয় সেকেন্ডের জন্য আপনি ভিডিও করতে চান সেটা এখানে দেখাবে। প্লাস চিহ্নতে ক্লিক করে ভিডিওটি বাড়াতে পারবেন অ্যান্ড মাইনাস চিহ্নতে ক্লিক করে ভিডিওটি কমাতে পারবেন। সো আমি পাঁচ সেকেন্ড রেখেছি, আপনারা আপনার ইচ্ছা মতো রেখে দিবেন। তারপর আপনারা নিচে দেখবেন এখানে চারটি অপশন আছে। আপনাদের নর্মালি এখানে ফিল্ম ফিল্ম এখানে থাকবে। সো আপনারা নিচে চার নম্বর এই অপশনটিতে আপনারা সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করার পর আপনারা এখানে দেখবেন জেনারেট ভিডিও, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। জেনারেট ভিডিওতে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে ডাউনলোড ভিডিওতে ক্লিক করবেন। ডাউনলোড ভিডিওতে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে, আপনারা ওয়েট করবেন। আপনার নেট স্পিড যত ভালো হবে আপনার এখানে কিন্তু ভিডিওটি তত তাড়াতাড়ি হবে। আর আপনার নেট স্পিড যতই খারাপ হোক দু মিনিটের বেশি সময় এরা কখনোই নেবে না। এক থেকে দু মিনিটের ভিতরে আপনার ভিডিওটি ওরা এডিটিং করে দিবে। সো তারপর আপনাদের এখান থেকে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।